Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করব জেনারেল সায়েন্সের ক্লাস সেভেন এবং আজকে আমাদের টপিক হচ্ছে বায়োলজির সেকেন্ড চ্যাপ্টার বলতে পারো, জেনারেল ইনফরমেশন, বায়োলজি বা জীববিদ্যা রিলেটেড জেনারেল ইনফরমেশন যেগুলো রিসেন্টলি এক্সামে এসছে সেগুলো থেকে আমরা শুরু করছি। ওকে, তো যারা যারা অনলাইন চলে এসছো একটু মেসেজ করে দাও, তাহলে আজকের অনলাইন ক্লাসটা আমি শুরু করে দিচ্ছি। এবং যারা চ্যানেলে নতুন তাদেরকে বলে রাখি, প্রতিদিন রাত্রি নটার সময় আমরা জেনারেল সায়েন্সের physics, chemistry, biology chapter wise প্রতিদিন আমরা ক্লাস করছি, মোট most important twenty five question. তো যারা যারা অনলাইন চলে এসছো একটু মেসেজ করে দাও, এবং প্রতিদিন তোমরা সবাই রাত নটার সময় অনলাইন চলে আসবে, তাহলে এই তো অনেকজন অনলাইন চলে এসছো। ওকে, তো আজকে ক্লাস স্টার্ট করছি। ফার্স্ট দেখো বায়োলজির ফার্স্ট চ্যাপ্টার, সেকেন্ড চ্যাপ্টার আজকে, এর আগে বায়োলজির ক্লাস আর একটা হয়েছিল, তো অবশ্যই আগের প্লেলিস্টে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেগুলো অবশ্যই দেখে নেবে। ফার্স্ট কোশ্চেন দেখো, জীব ও জড়ের মধ্যে মূল পার্থক্য হলো কোনটি? অপশনগুলো দেখবে এবং অ্যান্সার করার চেষ্টা করবে। জীব ও জড়ের মধ্যে মূল পার্থক্য হলো কোনটি? এক নম্বর প্রশ্ন, এটা তোমাদের এসএসসি সিজিএল দু হাজার ষোলোতে এসেছিলো, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, একদম সঠিক অ্যান্সার দিয়েছে সুরজিৎ ঘোষ। অ্যান্সার কী হবে? একের ডি, প্রোটোপ্লাজমের উপস্থিতি। ওকে, এটা হচ্ছে মেন ফ্যাক্টর যে জীব ও জড়ের মধ্যে মূল পার্থক্য। দুই নম্বর প্রশ্ন দেখো, এটা তোমাদের ডাব্লিউবিসিএস মেন্সে এসেছিল, বামন উদ্ভিদ। ওকে, এই বামন উদ্ভিদ তৈরি করার কৌশিককে কি বলা হয়? দুই নম্বর প্রশ্ন, তাড়াতাড়ি অ্যান্সার করে দাও। একের ডি অ্যান্সার হবে প্রোটোপ্লাজমের উপস্থিতি। মেন এক্সাম মানে কাছাকাছি অপশনগুলো রয়েছে, তার মধ্যে মেন যেটা সেটা হচ্ছে প্রোটোপ্লাজমের উপস্থিতি, একের ডি। দুই নম্বর প্রশ্ন, বামন উদ্ভিদ তৈরি করার কৌশিক কৌশলকে কি বলা হয়? তাড়াতাড়ি অ্যান্সার করো, একদম ঠিক। শুভদীপ সটার সবার আগে অ্যান্সার দিয়েছে, অ্যান্সার কি? বানসয়, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ওকে, এখানে অনেকগুলো প্রিভিয়াস ইয়ার প্রশ্ন আছে তোমাদের, এই চ্যাপ্টারটা দুটো কি তিনটে ক্লাস লাগবে কমপ্লিট করতে। তিন নম্বর, এটাও তোমাদের মেন্স এক্সামের প্রশ্ন, নিচের কোন পদ্ধতিতে দুটি উদ্ভিদের বৈশিষ্ট্যের মিলন ঘটে? এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসির অনেকগুলোতে এসছে পরীক্ষায়, ফরেস্ট সার্ভিস এক্সাম যেটা দু হাজার আঠেরো হয়েছিল সেখানে এসেছিলো এই প্রশ্নটি, ডাব্লিউবিসিএস মেন্স। ওকে, এল এর এনটিপিসি। তিন নম্বর প্রশ্ন, অ্যান্সার কী হচ্ছে? নিচের কোন পদ্ধতিতে উদ্ভিদ সরি কোন পদ্ধতিতে দুটি উদ্ভিদের বৈশিষ্ট্যের মিলন ঘটে? তো এটার অ্যান্সার কী হবে? তিনের option D, grafting, option D হবে এটার অ্যান্সার। ওকে, সৌমেন অ্যান্সার দিয়েছে। চার নম্বর প্রশ্ন, ডাব্লিউবিসিএস প্রিলিমস, ভারতের সবুজ বিপ্লব রূপায়িত হয়েছিল জেলা অনুযায়ী ড্যাশ প্রয়োগের মাধ্যমে, এগুলোর কোনটির মাধ্যমে ভারতের সবুজ বিপ্লব রূপায়িত হয়েছিল? চার নম্বর প্রশ্ন, পারবে সবাই, কমেন্ট করো।
যারা ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন নিচ্ছ তারা সবাই পারবে, একদম সঠিক অ্যান্সার। তীর্থঙ্কর অ্যান্সার দিয়েছে, অ্যান্সার কি আইএডিএ এবং আইএএপি। ওকে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পাঁচ নম্বর প্রশ্নে চলে আসি, এটা তোমাদের রিসেন্টলি হয়ে যাওয়া ডাব্লিউবিসিএস মেন্স দু হাজার উনিশের প্রশ্ন। নিচের কোনটি সঠিক কমেন্ট করো। এটা আমিও আগে তোমাদের অনলাইন মক টেস্ট যেগুলো নিতাম সেখানেও এই প্রশ্নটা করিয়েছিলাম। এগুলোর মধ্যে কোনটি সঠিক? পাঁচ নম্বর প্রশ্ন, তাড়াতাড়ি কমেন্ট করবে। সুদীপ মুখার্জি অ্যান্সার দিয়েছে অপশন এ, এপিকালচার, মৌমাছি চাষ, এটা একদম সঠিক। তারপরে দেখো অপশন বিতে যেটা রয়েছে সেরিকালচার, তো সেরিকালচার হচ্ছে রেশম মঠ, রেশম মঠ চাষ বা রেশম চাষ, এটা হচ্ছে সেরিকালচার। পিসিকালচার যেটা রয়েছে, পিসিকালচার হচ্ছে মৎস্য চাষ। এবং এইদিকে দেখো অপশন ডিতে যেটা রয়েছে অ্যাকুয়াকালচার, অ্যাকুয়াকালচার হচ্ছে যে জলজ প্রাণীর লালন পালন এবং তাদের খাবারের জন্য জলজ উদ্ভিদের চাষ, সেটা হচ্ছে অ্যাকুয়াকালচার। পাঁচ ছয় নম্বর প্রশ্নে চলে আসি, নিচের কোন পুরস্কারটি বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে দেওয়া হয়? সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে কোন অ্যাওয়ার্ডটি দেওয়া হয়? ছয় নম্বর প্রশ্ন, রকিং রাজ সঠিক অ্যান্সার দিয়েছে শান্তি স্বরূপ ভটনাগর পুরস্কার, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। অর্জুন পুরস্কার স্পোর্টসে দেওয়া হয়। ওকে, পরের প্রশ্ন, পাখি সম্পর্কিত অধ্যয়নকে কি বলা হয়? এটা তোমাদের প্রত্যেকটা এক্সামে এসছে, গ্রুপ ডি বলো, এনটিপিসি বলো, ডাব্লিউবিসিএস বলো, মিসেলেনিয়াস বলো, সব এক্সামই এসছে। সাত নম্বর প্রশ্ন, প্রণবেশ অ্যান্সার দিয়েছে অর্নিথোলজি, একদম সঠিক, অর্নিথোলজি। এবং অপশন বিতে যেটা দেখতে পাচ্ছ নিডোলজি, এটা কি সম্বন্ধে অধ্যয়ন? এটা হচ্ছে দেখো পাখির খাঁচার অধ্যয়ন, পাখির খাঁচা বা পাখির খাঁচা বলবো কি পাখির বাসা, সরি খাঁচা না নেস্ট, ওকে, সেই রিলেটেড অধ্যয়নকে বলা হয় নিডোলজি। পরের প্রশ্নে চলে আসি, প্রাণের মৌলিক উপাদান হলো কি? এটাকে অ্যান্সার করতে পারে দেখি সবার আগে। আটের প্রশ্নে অ্যান্সার দাও, প্রাণের মৌলিক উপাদান হলো কি? যদি সাউন্ডে কোনো প্রবলেম হয় একটু কমেন্ট করবে, আমি তাহলে আরেকবার দেখে নেব। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? প্রাণের মৌলিক উপাদান। নয় নম্বর প্রশ্ন, এখনো পর্যন্ত কেউ কমেন্ট করেনি, ও সরি আট নম্বর প্রশ্ন, তীর্থঙ্কর অ্যান্সার দিয়েছে option A nucleic acid. Okay, option A হবে এটার অ্যান্সার, প্রাণের মৌলিক উপাদান। নয় নম্বর প্রশ্নে চলে আসি, দেহের আকৃতির তুলনায় যে প্রাণী আকারে ছোট্ট ডিম পাড়ে সেই প্রাণীটি হলো কোনটি? এগুলোর মধ্যে কোন পাখি তাদের সরি দেহের আকৃতির তুলনায় কোন প্রাণী দেহের আকারের তুলনায় ছোট ডিম পাড়ে? তো কি হবে এখানে এটা অ্যান্সার? নয় নম্বর প্রশ্ন, তো নয় নম্বর প্রশ্ন এখানে এটার অ্যান্সার হচ্ছে কিউই পাখি, অপশন সি হবে এটার অ্যান্সার। ভারতের সংরক্ষিত পক্ষী কোনটি? এগুলোর মধ্যে কোনটি ভারতের সংরক্ষিত পক্ষী? এটাও তোমাদের আমি আগে করেছি, প্লাস এটা তোমাদের প্রিভিয়াস ইয়ার প্রশ্ন।
ভারতের সংরক্ষিত পাখি হলো কোনটি? তো এখানে এটা অ্যান্সার কী হবে? দশ নম্বর প্রশ্ন, দশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে great Indian bustard. Great Indian bustard, option D হবে এটার অ্যান্সার, যে ভারতের সংরক্ষিত পক্ষী হচ্ছে গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো কিন্তু ডাব্লিউবিসিএস মেন্স পরীক্ষায় এসেছিল। এগারো নম্বর প্রশ্ন, স্যালমন মাছ এর অপর নাম কি? এটাও তোমাদের ডাব্লিউবিসিএস মেন্স এক্সামে এসছে। তো দেখো, যেহেতু ডাব্লিউবিসিএস গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা, তোমাদের এনটিপিসিতে কাজে লাগবে, গ্রুপ ডিতেও কাজে লাগবে। ওকে, যে কোনো গভর্নমেন্ট এক্সামে প্রিপারেশন হয় জেনারেল সায়েন্সে এই প্রশ্নগুলো কাজে লাগবে। তো দেখো এগারো নম্বর প্রশ্ন, যেটা স্যালমন মাছ এর অপর নাম কি হবে? এর অপর নাম হচ্ছে ট্রাউট, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ওকে, যারা যারা অনলাইন চলে এসছো একটু করে লাইক করে দেবে, যাতে আমি বুঝতে পারি যে কতজন অনলাইন এসেছো। তো বারো নম্বর প্রশ্ন, লোহিত সাগর এর বর্ণ লাল কেন? রেড সি যেটাকে আমরা বলা হয় লোহিত সাগর, এর কালার লাল, এর কারণ কি? বারো নম্বর প্রশ্ন, এখনও কেউ অ্যান্সার দাওনি। লোহিত সাগরের বর্ণ লাল কারণ কি? এর অ্যান্সার হচ্ছে শৈবাল। ওকে, শৈবালের জন্য এর বর্ণ লাল হয়ে থাকে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তেরো নম্বর প্রশ্ন, যে প্রাণীর নাসারন্ধ্র একটি, সেই প্রাণীটি হলো কোনটি? এগুলোর মধ্যে কোন প্রাণীটির নাসারন্ধ্র একটি? তেরো নম্বর প্রশ্ন, তেরো সি হবে না, কি অ্যান্সার হবে তেরো? তেরোর অ্যান্সার হচ্ছে তিমি, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার আমরা চলে যাই ফোরটিন নাম্বার কোশ্চেনে। এখানে দেখো কি বলেছে, নিচের কোন দেহ পর্যবেক্ষণে বেরিয়াম ব্যবহৃত হয়? বেরিয়াম এগুলোর মধ্যে কোনটি পর্যবেক্ষণের জন্য ব্যবহৃত হয়? ফোরটিন নাম্বার কোশ্চেন, নিচের কোনটি দেহ পর্যবেক্ষণে বেরিয়াম ব্যবহার করা হয়? কোন দেহ পর্যবেক্ষণে বেরিয়াম ব্যবহার করা হয়? চোদ্দ নম্বর প্রশ্ন, এখানে এটা অ্যান্সার কি হবে? একদম সঠিক অ্যান্সার দিয়েছে গোবিন্দ পাত্র, অপশন সি, পৌষ্টিক নালীর এক্স রে করতে, অপশন সি হবে এখানে এটার অ্যান্সার। পনেরো নম্বর প্রশ্ন, এটা ডাব্লিউবিসিএস প্রিলিমসের প্রশ্ন, কমেন্ট করো, গ্রাবো কিসের লাভা? খুব ইজি প্রশ্ন, সবাই পারবে এটা। পনেরো নম্বর প্রশ্ন অ্যান্সার করো, গ্রাবো কিসের লাভা? পনেরো নম্বর প্রশ্ন। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, বিটল, বিটল, বিটলের লাভা, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ষোলো নম্বর প্রশ্নে, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তো এটা তোমাদের চলে এসছে এর মধ্যে, কমেন্ট করে দাও দেখি, ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এগারো সরি ষোলো নম্বর প্রশ্ন, এটা সবাইকে সঠিক অ্যান্সার দিতে হবে। আলেক্স সঠিক অ্যান্সার দিয়েছে দেহরাদুন। এটা তোমরা সবাই পারবে, অনেকবার পড়িয়েছি, তোমরাও নিজেরাও পড়েছো। এটা দেখি কে সঠিক অ্যান্সার দিতে পারে। সতেরো নম্বর প্রশ্ন, নিচের কোনটি একটি এন্ডেমিক উদ্ভিদ? এগুলোর মধ্যে কোনটি একটি এন্ডেমিক উদ্ভিদ? ওকে, এই প্রশ্নটা তোমাদের যত সম্ভব এসএসসি সিজিএলেই এসেছিল, সেই জন্য প্রশ্নটা কালেক্ট করা।
সতেরো নম্বর প্রশ্ন, এগুলোর মধ্যে কোনটি হচ্ছে একটি এন্ডেমিক উদ্ভিদ? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে কুয়েরকাস ইনকানা। কুয়েরকাস ইনকানা এটি হচ্ছে একটি এন্ডেমিক উদ্ভিদ, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। আঠেরো নম্বর প্রশ্ন, শাল হচ্ছে এক ধরনের ড্যাশ বৃক্ষ। এটা তো সবাই পারবে, শাল হচ্ছে এক ধরনের ড্যাশ বৃক্ষ। তো শাল কি ধরনের বৃক্ষ আমি তোমাদের অনেকবার পড়িয়েছি। আঠেরো নম্বর প্রশ্ন, তো এটার অ্যান্সার কি হচ্ছে? অপশন ডি, একদম সঠিক অ্যান্সার দিয়েছে, পর্ণমোচী বৃক্ষ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। অনেকবার পরীক্ষা এসেছে, তোমরা দেখতে পারো এই প্রশ্নটা। উনিশ নম্বর প্রশ্ন, কম্পাউন্ড মাইক্রোস্কোপ এর ক্ষেত্রে কোন বৈশিষ্ট্যটি সত্য? এই কম্পাউন্ড মাইক্রোস্কোপ যেটা রয়েছে এর ক্ষেত্রে কোন বৈশিষ্ট্যটি সত্য? এটা যত সম্ভব তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষাতেই এসেছে। তো এটার অ্যান্সার কি হবে? এর দুটি লেন্স, অপশন এ হবে এটার অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন, এন্ডোক্রাইনোলজিস্ট কিসের সাথে যুক্ত? এন্ডোক্রাইনোলজিস্ট এটি কিসের সাথে যুক্ত? এন্ডোক্রাইনোলজিস্ট এটি কিসের সাথে যুক্ত? কুড়ি নম্বর প্রশ্ন, উর্মি সঠিক অ্যান্সার দিয়েছে, এটা অ্যান্সার কি হবে? অপশন এ, গ্রন্থি। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? একুশ নম্বর প্রশ্ন। তো এখানে এটা অ্যান্সার সবাই দিতে শুরু করে দিয়েছে, আলেকজান্ডার কানিংহাম। তো খুব ইজি প্রশ্ন, এর পরের দিন সেটটা কিন্তু আর একটু টাফ রাখবো। আজকে সব প্রিভিয়াস ইয়ার প্রশ্ন রয়েছে, পরের দিন কিন্তু কোনো প্রিভিয়াস ইয়ার থাকবে না, নতুন প্রশ্ন আমি এর মধ্যে অ্যাড করবো এই চ্যাপ্টারে। ওকে, বাইশ নম্বর, ইনসুলিনের লক্ষ্য কলা হলো কোনটি? টার্গেট টিস্যু, ইনসুলিনের টার্গেট টিস্যু হচ্ছে কোনটি? কী হবে এখানে? বাইশ নম্বর প্রশ্ন। তো দেখো এখানে এটা মনে রাখবে, ইনসুলিনের লক্ষ্য কলা বা টার্গেট টিস্যু, অপশানগুলোর মধ্যে অ্যান্সার হবে অপশান ডি, এগুলোর মধ্যে কোনোটি নয়। অ্যান্সার কী হবে? অ্যান্সার হচ্ছে তোমার এক নম্বর হচ্ছে লিভার, দু নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে অ্যাডিপোজ টিস্যু, অ্যাডিপোজ টিস্যু হচ্ছে ইনসুলিনের টার্গেট টিস্যু। পরবর্তী প্রশ্ন, ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো একটি নদীর নামে নিম্নলিখিত কোন রোগের নাম রাখা হয়েছে? এনটিপিসি এবং এসএসসি সিজিএল বোথ এক্সামে এসেছে। ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো একটি নদীর নামে নিম্নলিখিত কোন রোগের নাম লেখা হয়েছে? এই রোগগুলোর মধ্যে কোন রোগ? সৌরিমা দত্ত সঠিক অ্যান্সার দিয়েছে, কি অ্যান্সার হবে? ইবোলা, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। টোয়েন্টি ফোর্থ নম্বর প্রশ্ন, ক্লাডিস্টিক্স ক্লাডিস্টিক্স যে প্রকল্পটিকে ব্যাখ্যা করে, ক্লাডিস্টিক্স যে প্রকল্পটিকে ব্যাখ্যা করে, কি অ্যান্সার হবে এখানে? টোয়েন্টি ফোর নম্বর প্রশ্ন।
ক্লাডিস্টিক্স যে প্রকল্পটিকে ব্যাখ্যা করে, তো এটা বলতে পারো এটা তোমার বিবর্তন সম্পর্কে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবং আজকের লাস্ট প্রশ্ন, পশ্চিমবঙ্গের ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য বনভূমি দেখা যায় কোনটাতে? এটা তোমাদের ডাব্লিউবিসিএস মেন্সের প্রশ্ন। পশ্চিমবঙ্গে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য বনভূমি দেখা যায় কতর মধ্যে? অপশানগুলো দেখো এবং ভেবে চিন্তে অ্যান্সার করবে। এরকম ধরনের কিছু প্রশ্ন তোমাদের পরীক্ষা কিন্তু থাকবে। ওকে, কারণ দেখো আমি গ্র্যাজুয়েশন লেভেলের একটা কারণেই করছি, কারণ এনটিপিসির স্ট্যান্ডার্ড কিন্তু অনেকটা হাই হবে যে এক্সাম নেই। টিসিএস নিলে তো অটোমেটিক তোমরা জানো গ্রুপ ডিতেই কত স্ট্যান্ডার্ড কোশ্চেন ছিল জেনারেল সায়েন্সে। তো তোমাদের টিসিএস এখন তোমাদের সামনের তিনটি মেন এক্সাম আছে, তার মধ্যে যে এক্সামগুলো হচ্ছে সেগুলো হচ্ছে তোমাদের এনটিপিসিতে পঁয়ত্রিশ হাজার প্লাস সিট, গ্রুপ ডিতে এক লাখ সিট, এবং এ তোমাদের যে পরীক্ষা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল এক্সাইজ কনস্টেবল তিন হাজারের মতো সিট। এই চাকরি যদি না পাওয়া যায় তাহলে কিন্তু খুব ঝামেলা হয়ে যাবে পরবর্তীকালে, কারণ এখন যারা একমাত্র গভর্নমেন্ট জব করে তারাই কিন্তু ঠিকঠাক স্যালারি পাচ্ছে, বাকি সবার অবস্থা খুব খারাপ। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে, পশ্চিমবঙ্গের ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য বনভূমি দেখা যায় এক হাজার মিটার নিচে, অপশন এ হবে এটার অ্যান্সার। ওকে, তো আউট অফ টোয়েন্টি ফাইভ কার কত স্কোর হচ্ছে একটু কমেন্ট করে দাও, আমি তোমাদের স্কোরগুলো একটু দেখে নিই। আউট অফ টোয়েন্টি ফাইভ কার কত স্কোর হচ্ছে? সুশান্ত এইটিন পেয়েছে, তো তোমাদের প্রিপারেশন খুব ভালো। দেখো আজকে যেগুলো কোশ্চেন করলাম এগুলো তোমাদের N T P C previous year, group D previous year, W B C S prelims, W B C S mains previous year. Okay, আরও কিছু তোমাদের যেমন ফরেস্ট সার্ভিস গ্র্যাজুয়েশন লেভেলে একটা পরীক্ষা হয়, সেটার প্রিভিয়াস ইয়ারও কোশ্চেন কিছু ছিল। সৌরিমা টোয়েন্টি পেয়েছে, আলেক্স এইটিন পেয়েছে, শুভদীপ নাইনটিন পেয়েছে। ডেসক্রিপটিভ টাইপের ক্লাস, তো দেখো এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে প্লেলিস্ট দেওয়া আছে, ফিজিক্স, CHEMISTRY, বায়োলজি অনেকগুলো ক্লাস আমি করিয়েছিলাম, তো সেগুলো একটু কমপ্লিট করে রেখো। ওকে, তো যাদের এখন কম রেজাল্ট হচ্ছে মানে মিনিমাম টুয়েলভের নিচে, তো তাদের বলবো এইগুলো যেগুলো পারবে না সেগুলো অবশ্যই মুখস্থ করে নেবে। এবং প্রতিদিন রাত নটায় আমি তোমাদের অনলাইন আসছি, কালকে আসবো এই সেম চ্যাপ্টারের, এগুলো তো আজকে প্রিভিয়াস ইয়ার করলাম, কালকে আমরা করবো একদম নতুন প্রশ্ন। ওকে, তো এই চ্যাপ্টারটা পারলে একটু পড়ে রাখবে। তো ভিডিওটি ভালো ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করে দেবে। সি এসএসসি সিএইচএসএল এর ক্লাস করাও, এসএসসি সিএইচএসএল এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সবই তোমরা গুগলে অ্যাভেলেবেল, ঠিক আছে, সেইগুলো যদি কমপ্লিট করতে পারো, প্লাস এই দু হাজার আট কুড়ির যে এসএসসি সিজিএল হয়েছে সেগুলো তোমাদের পরীক্ষায় কাজে লাগবে। ওকে, তো ওগুলো প্র্যাকটিস করতে থাকো। কাল রাত নটায় আবার অনলাইন চলে আসবে, যাওয়ার আগে অবশ্যই একটা লাইক করে দেবে। And thank you for coming and good night.